এই হচ্ছে থার্টি পার্সেন্ট কবুতর, এই দেখেন সবগুলো বুকিং করা আছে। তো এগুলো যাবে হচ্ছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে। কবুতরগুলো এই যে দেখেন ডিম পেরে দিছে, মাত্রই ভিডিও করতে করতেই ডিম পেরে দিছে আলহামদুলিল্লাহ। উত্তরবঙ্গের সবগুলো কবুতর প্যাকেট করা শেষ, আর এখন এগুলো নিয়ে রওনা দিয়ে দিব যার যার গন্তব্যস্থলে পাঠানোর জন্য। আলহামদুলিল্লাহ দক্ষিণের সবগুলো কবুতর প্যাকেট করা শেষ। এখানে টোটাল ছয় জনের কবুতর আছে।
চিটাগাং রোড বাস স্ট্যান্ড থেকে পাঁচজনের কবুতরকে পাঠায় দিলাম। বিশাল সমুদ্র পাড়ি দিয়ে গাজীপুরের কবুতরগুলো ডেলিভারি করলাম। বৃষ্টির পানিতে ডুবে গেল সাইনবোর্ড।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। গত শুক্রবারে প্রায় দুইশো পঞ্চাশ পিসের একটা বিশাল লট আমার ফার্মে চলে আসছে। আর গত শুক্রবারেই সন্ধ্যা ছয়টা বাজে খামারিদের কথা ইউটিউব চ্যানেলে ওই কবুতরগুলোর ভিডিও চলে গেছে। তো ভিডিও দেওয়ার পরপরই প্রায় সিক্সটি পার্সেন্ট কবুতর আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আর ওই সিক্সটি পার্সেন্ট বিক্রিত কবুতর শনিবারেই ডেলিভারি করে দিছি। আর শনিবারের ডেলিভারি ভিডিওটা দিতে পারি নাই, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ চাপ ছিল, আর তখন আর ভিডিও করা সম্ভব হয় না, যার জন্য আর ভিডিও দেওয়া হয় নাই। আর আজকে হচ্ছে সোমবার, গত শনিবার এবং রবিবার মিলে আরও থার্টি পার্সেন্ট কবুতর আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আর আজকে এই থার্টি পার্সেন্ট কবুতরকেই ডেলিভারি করব। এই হচ্ছে থার্টি পার্সেন্ট কবুতর, এই দেখেন সবগুলো বুকিং করা আছে। তো এগুলো যাবে হচ্ছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে। আর আজকে আমি প্রথমেই যাব হচ্ছে উত্তরবঙ্গের কবুতরগুলো ডেলিভারি করতে, কেননা উত্তরবঙ্গের রোডগুলো অনেক দূরের হয়, এজন্য সকাল সকাল চলে যাব উত্তরবঙ্গের কবুতরগুলো দিতে। এরপরে বাসায় আসবো, বাসায় আইসা পরে আবার দক্ষিণবঙ্গের কবুতরগুলো নিয়ে আবার বের হব। আর আরেকটা সারপ্রাইজিং ব্যাপার আপনাদের একটু দেখাই। কবুতরগুলো এই যে দেখেন ডিম পেরে দিছে, মাত্রই ভিডিও করতে করতেই ডিম পেরে দিছে আলহামদুলিল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি যে একটু কোয়ালিটি ফুল ভালো কবুতর দেওয়ার, সুস্থ কবুতর দেওয়ার এবং দামটা কম রাখার। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সাথে যাতে সুন্দরভাবে সবসময় থাকতে পারি। চলুন আগে কবুতরগুলোকে প্যাকেট করা যাক।
তো চলে আসছে হচ্ছে বুকিং খাঁচার কাছে। আর প্রথমেই প্যাকেট করব হচ্ছে এই দেখেন বারো পিস গিরিবাজ কবুতর। আর এই কবুতরগুলো যাবে হচ্ছে টাঙ্গাইলে। তো টাঙ্গাইলের বারো পিস কবুতরকে প্যাকেট করে ফেলি।
এই তো টাঙ্গাইলের কবুতরগুলোকে প্যাকেট করে ফেলছি। আর এখন প্যাকেট করব হচ্ছে, এই দেখেন এখানে আছে সিরাজি, গররা, তারপরে আছে গিরিবাজ। এখানে টোটাল সাত পিস কবুতর আছে। আর এই সাত পিস কবুতর যাবে হচ্ছে সাতক্ষীরাতে। আর এখন এগুলোকে প্যাকেট করব। এই তো সাতক্ষীরার কবুতরগুলো বক্স করে ফেলছি। আর এখন বক্স করব হচ্ছে, এই দেখেন এখানে আছে হচ্ছে কেটিএম নর আর সাকি মাদি। আর এই দুই পিস কবুতর যাবে হচ্ছে মেহেরপুর। তো এগুলোকে এখন মেহেরপুরের কবুতরও প্যাকেট করে ফেলছি। আর এখন প্যাকেট করব হচ্ছে, এই দেখেন এক জোড়া শার্টিং কবুতর, আর এগুলা যাবে হচ্ছে পঞ্চগড়ে। তো এখন এগুলাকে প্যাকেট করি। আলহামদুলিল্লাহ পঞ্চগড়ের কবুতরও প্যাকেট করে ফেলছি। আলহামদুলিল্লাহ উত্তরবঙ্গের সবগুলো কবুতর প্যাকেট করা শেষ। আর এখন এগুলো নিয়ে রওনা দিয়ে দিব যার যার গন্তব্যস্থলে পাঠানোর জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে রওনা দেওয়া যাক।
আচ্ছা, সাতক্ষীরা জালটা কত মধ্যে দেওয়া যায় না?
তো উত্তরবঙ্গের বক্স তো কমপ্লিট করছি, কিন্তু এই বক্স করার পর পরই দেখতে পারছেন যে কি পরিমাণ বৃষ্টি হইতেছে। আর এই বৃষ্টিটা প্রায় দুই ঘন্টা ছিল, আর এখন প্রায় বাজতেছে সকাল এগারোটার মতো। আর এগারোটা বাজে আমার বাসা থেকে যদি আমি গাবতলীর উদ্দেশ্যে রওনা দেই তাহলে আর এই উত্তরবঙ্গের কোনো বাসই পাবো না, তাহলে শুধু শুধু যাওয়া হবে। আর এই বৃষ্টির সময় উত্তরবঙ্গে এত দূরে এই কার্টুন দিয়ে নিয়ে যাওয়াটা আসলে একটু টাফ হয়ে যাবে। আর আপনারা জানেন যে আমি কিছু জায়গায় সিএনজি দিয়ে দেই, কিন্তু গাবতলী আসলে এই মফস্বলে সিএনজিগুলো যায় না, যার জন্য সিএনজি দিয়েও ডেলিভারি করা পসিবল না। আর গাবতলী যাইতে হলে আমার এই একমাত্র বাইক, এই বাইক দিয়েই যেতে হয়। আর বাইক দিয়ে এই বৃষ্টির সময় যাওয়া একেবারে ইম্পসিবল, কারণ কার্টুন ভিজে যাবে, কার্টুন ভেঙে যাবে, এতে আমার কবুতরেরও ক্ষতি, বক্সেরও ক্ষতি, সব দিক দিয়ে একেবারেই লস প্রজেক্ট। যার জন্য আজকে আর উত্তরবঙ্গের কবুতর ডেলিভারি করা সম্ভব হচ্ছে না। এগুলোকে আবার নেক্সট আরেকদিন, যেদিন আসলে বৃষ্টিটা থাকবে না ওই দিনই।
এগুলোকে আজকের জন্য এগুলোকে বের করে দিব, এগুলো আমার বাসায় থাকবে। আর এখন ডেলিভারি করব হচ্ছে দক্ষিণবঙ্গের এই কবুতরগুলোকে। এখানে যেই কবুতরগুলো দেখতে পারতেছেন সবগুলোই যাবে হচ্ছে দক্ষিণবঙ্গে। আর এইগুলো দিলে মোটামুটি আমার খামারে কোনো কবুতরই থাকবে না, সবগুলোই ক্লিয়ার হয়ে যাবে। তো ওই দিনকার মানে শুক্রবারে দুইশো পঞ্চাশ পিসের যে লটটা আনছিলাম ওই লটের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। আর এই দেখেন কাজ করতেছে আপনাদের প্রিয় আলামিন ভাই। ভাইয়া কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর ভালো আমার জায়গা থেকে যে আপনারা আমাকে এত সাপোর্ট করতেছেন, আলহামদুলিল্লাহ এতগুলো কবুতর সেল করতে পারছি তার জন্য। আর খারাপ আছি এদিকটায় যে বৃষ্টি হচ্ছে, এটা তো একটা প্রাকৃতিক ব্যাপার, এটা ন্যাচারাল একটা জিনিস, আপনারা আমার কারো হাতেই নাই। আপনারা অনেকেই জানেন যে আমি কবুতর সেল হওয়ার পরে এই কবুতর আমি আর কখনো রাখি না, সাথে সাথেই পরের দিন ডেলিভারি করে দিই। আশা করি আজকে ভিতরে যদি ইনশাল্লাহ বৃষ্টি কমে যায়, আজকেও ডেলিভারি করার জন্য পিছনে যদি একটু দেখাও, এই বক্সগুলো ছোট ভাই আপনাদের দেখাইছিল যে উত্তরবঙ্গের এই কবুতরগুলো আপনার ডেলিভারি করার জন্য বক্স করছে, কিন্তু বৃষ্টির কারণে হয় নাই। তা আশা করি এগুলো এখন খুলে ফেলবো, আশা করি কালকে ইনশাল্লাহ দিয়ে দিব। তো আজকে দক্ষিণবঙ্গের যে কবুতরগুলো আছে এখান থেকে শুরু করে এই যে দেখেন এক একটা ভাই, একটা বিষয় হচ্ছে বিশ্বাস একটা জিনিস, আমি আমার জায়গা থেকে চেষ্টা করি, বাকিটা আপনাদের ইচ্ছা। কত হচ্ছে টাকা আপনার, আমি সবসময় বলি টাকা আপনার, পছন্দ আপনার। তাই কবুতর কেনার আগে দেখে শুনে বুঝে কিনবেন, ব্যক্তি দেখে কবুতর নেবেন। কারণ অনলাইনে তো যার কাছ থেকে কবুতর নেন, টাকা আগে পে না করলে কেউ আপনাকে কবুতর দিবে না। কিন্তু টাকাটা পে করবেন কোথায়? অবশ্যই ব্যক্তি দেখে। কিভাবে দেখবেন? উনার চ্যানেলটা দেখবেন, উনার চ্যানেলে উনি রিভিউটা কেমন আসে, কমেন্টসে কি কি পরিমাণ কমেন্টস করে, তো আপনারাই কমেন্টস করেন, পজিটিভ নেগেটিভ এগুলো অবশ্যই দেখবেন। তবে একটা কথা হচ্ছে, আমার নেক্সট ভিডিও কবে আসবে এই চ্যানেলের মাধ্যমে বলে দিচ্ছি, নেক্সট ভিডিও আসবে আগামী শুক্রবার। Because বুধবার যে শখের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে ভিডিওটা আসতো, ওইখানে ওয়েদারের কারণে আমি কবুতর কালেকশন করতে পারবো না, এই কারণে আমি ওই ভিডিওটা শখের ফেরিওয়ালা স্টপ রাখবো বুধবার দিন। আপনারা শুক্রবার খামারিদের কথা ইউটিউব চ্যানেলে ভিডিওটা পাবেন সন্ধ্যা ছয়টায়, ওইখানে টু ফিফটি প্লাস কবুতর আসবে আবার। সো ওইখানে একটা মহা ধামাকা থাকবে। তাই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
তো ভাইয়ার তো অনেক কথাই শুনলেন, এখন হচ্ছে দক্ষিণবঙ্গের কবুতরগুলোকে প্যাকেট করে ফেলবো। তো চলুন এখন সবার আগে দক্ষিণবঙ্গের কবুতরগুলো প্যাকেট করে আসি। তো প্রথমেই প্যাকেট করব হচ্ছে এই দেখেন এখানে আছে ছয় পিস কবুতর। ছয় পিসের মধ্যে আছে হচ্ছে সাদা বুদাপেস্ট, সিলভার গিরিবাজ এবং মিলিটারি। এই হচ্ছে ছয় পিস কবুতর। আর এই ছয় পিস কবুতর যাবে হচ্ছে রায়পুর লক্ষ্মীপুর। তো এগুলোকে এখন প্যাকেট করা যাক। রায়পুরের কবুতর প্যাকেট করা শেষ। আর এখন প্যাকেট করব হচ্ছে রামপুরি প্যাকেজ, তারপর হচ্ছে চারশো টাকার গিরিবাজ জোড়া, আর হচ্ছে এই গিয়াসুল্লি জোড়া। আর এখানে টোটাল হচ্ছে বারো পিস কবুতর। তার আর এই বারো পিস কবুতর যাবে হচ্ছে গাজীপুর চন্দ্রাতে। এখন গাজীপুরের এই কবুতরগুলোকে প্যাকেট করে ফেলি।
তো গাজীপুর চন্দ্রার কবুতরগুলো প্যাকেট করে ফেলছি। আর এখন প্যাকেট করব হচ্ছে এই যে এই কবুতরগুলো। এখানে শর্ট ফেসের একটা প্যাকেজ দিছিলাম, ওই প্যাকেজটা, আর আর হচ্ছে এই ময়না ঝাঁক জোড়াটা, এই টোটাল আট পিস কবুতর। আর এই আট পিস কবুতর যাবে হচ্ছে সুনামগঞ্জ। তো এখন সুনামগঞ্জের কবুতরগুলোকে প্যাকেট করে ফেলি। তো সুনামগঞ্জের কবুতরও প্যাকেটিং শেষ। আর এখন প্যাকেট করব হচ্ছে এই যে এখানে আছে হচ্ছে ঝাঁক প্যাকেজ এবং হচ্ছে দোবাস প্যাকেজ, দুই প্যাকেজে মিলে টোটাল আছে হচ্ছে বারো পিস। এই বারো পিস কবুতরকে পাঠাইতে হবে হচ্ছে নরসিংদীতে। তো নরসিংদীর এই বারো পিস কবুতরকে প্যাকেট করা যাক। তো নরসিংদীর কবুতরও প্যাকেটিং শেষ। আর এখন প্যাকেট করব হচ্ছে এই যে সবজি রেসার এই জোড়াটা। আর এই জোড়াটা যাবে হচ্ছে নোয়াখালী চাটখিল। তো এই সবজি রেসার জোড়াটাকে এখন প্যাকেট করা যাক। তো চাটখিলের কবুতরও প্যাকেট করে ফেলছি। আর এখন প্যাকেট করব হচ্ছে আবারও চাটখিলের কবুতর। আর এখানে আছে হচ্ছে এসার আছে দুই জোড়া, সাদা রেসার আছে তিন পিস, রাজশাহী সবজি আছে দুই পিস, এরপরে আছে হচ্ছে রামপুরি বাচ্চা আছে তিন পিস, আর আছে হচ্ছে এক পিস গিরিবাজ কবুতর। তো টোটাল আছে হচ্ছে বারো পিস কবুতর। আর এই বারো পিস কবুতরকে চাটখিল পাঠাতে হবে। কত একটা প্যাকেট করছি, মানে সবজি রেসার যেটা প্যাকেট করছি ওইটাও চাটখিল যাবে, আর এই বারো পিসও যাবে হচ্ছে চাটখিল। তো এই চাটখিলের এই বারো পিস কবুতরকে এখন প্যাকেট করা যাক। তো চাটখিলের বারো পিস কবুতরও প্যাকেট করা শেষ। আর আলহামদুলিল্লাহ দক্ষিণের সবগুলো কবুতর প্যাকেট করা শেষ। এখানে টোটাল ছয় জনের কবুতর আছে, আর ছয় জনের কবুতর নিয়ে এখন রওনা দিয়ে দিব। তো সবগুলো কবুতর তো প্যাকেট করে ফেলছি। আর আমার বাসার সামনে সিএনজি চলে আসছে। আর এখনও নন স্টপ বৃষ্টি পড়তেছে। বৃষ্টির জন্য উত্তরবঙ্গে ডেলিভারি করতে পারি নাই, কিন্তু দক্ষিণবঙ্গে পাঠানোর একটা সুবিধা হচ্ছে আমার সিএনজি আসে, আর ওইটা আমি চিটাগাং রোড বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে পারি, যার জন্য একটু সুবিধা হয়েছে। আর আমার সিএনজিও এখন চলে আসছে। তো এখন কবুতরগুলোকে আগে সিএনজিতে উঠাবো। চলুন এখন আগে কবুতরগুলোকে সিএনজিতে উঠাই। তো সিএনজিতে কবুতরগুলোকে লোড করে ফেলছি। তো এখন এগুলোকে নিয়ে বের হয়ে যাব, রওনা দিয়ে দিব। তো সিএনজিতে আপাতত সবগুলো কবুতর লোড করা শেষ।
A few moments later.
রওনা দিয়ে দিছি হচ্ছে চিটাগাং রোডের উদ্দেশ্যে। আর এখানে প্রায় ছয় জনের আমানত আছে, আর এগুলো নিয়ে বের হয়ে গেছি। তো বৃষ্টি এখনো নন স্টপ চলতেছে। আর আলামিন ভাই তো বলছেই, আর আপনারা তো জানেনই আমরা আসলে কবুতর রাখি না বিক্রির পরে। তো দক্ষিণবঙ্গে যেহেতু পাঠানোটা পসিবল হয়েছে তাই বের হয়ে গেছি দক্ষিণবঙ্গে বৃষ্টির মধ্যে কবুতরগুলো দিতে। তো চলুন চিটাগাং রোডের দিকে যাওয়া।
One hour later.
আলহামদুলিল্লাহ চিটাগাং রোড বাস স্ট্যান্ডে চলে আসছি। আর এখন হচ্ছে সিএনজি থেকে কবুতরগুলোকে নামাবো।
তো সিএনজি থেকে কবুতরগুলোকে নামাইলাম। বৃষ্টির জন্য রাস্তার অবস্থা একেবারেই বাজে, কোথাও রাখার ব্যবস্থা নাই, তাও কোনো রকমে ভিতরে রাখছি। তো এখান থেকেই কবুতরগুলোকে একটা একটা করে বাসে উঠাই দিব। তো আমার হাতে যে বক্সটি দেখতে পারতেছেন এটার মধ্যে আছে সুনামগঞ্জের কবুতরগুলো, আর সামনে হচ্ছে সুনামগঞ্জের বাস। আর আপনারা অবগতই হবেন যে সুনামগঞ্জে এখন বন্যা চলতেছে, তাও এখন এটাকে পাঠাইতে হবে। এখন পাঠানোটা অনেকটা টাফ হয়ে যায়, তাও এখন চেষ্টা করবো এটা পাঠাইতে পারি কিনা। তো এখন আগে এই কবুতরটাকে ডেলিভারি করা যাক।
Two thousand years later.
আলহামদুলিল্লাহ সুনামগঞ্জের কবুতরগুলো ডেলিভারি করা কমপ্লিট। অনেকটা প্যারা হয়ে গেছে এই কবুতরগুলো ডেলিভারি করতে। যাক, অবশেষে পারছি, এটাই অনেক, এটাই সাকসেস। তো এখন পরের কবুতরগুলো ডেলিভারি করা যাক।
One eternity later.
Narsingdi, Noakhali, সুনামগঞ্জের কবুতর ডেলিভারি কমপ্লিট। আর এখন এখানকার মধ্যে বাকি আছে হচ্ছে রায়পুর লক্ষ্মীপুরের কবুতরগুলো। এখন বসে আছি হচ্ছে রায়পুর লক্ষ্মীপুরের বাসের জন্য। তো বাস আসলে এটা দিয়ে দিব।
One hour later.
প্রায় এক ঘন্টা পর রায়পুরের বাস আসছে। তো বাসে কবুতরগুলো উঠাই দিছি। আলহামদুলিল্লাহ চিটাগাং রোডের সবগুলো কবুতর ডেলিভারি করা কমপ্লিট। আর এখন বাকি আছে গাজীপুরের এই কবুতরগুলো। তো বের হয়ে গেছি গাজীপুরের কবুতরগুলো নিয়ে। তো এই কবুতরগুলোকে নিয়ে এখন যেতে হবে আমার সাইনবোর্ড। বাস স্ট্যান্ড থেকে ফুটওভার ব্রিজ পার হয়ে তারপর রিক্সা নিয়ে নিছি, আর এই রিক্সা করেই চলে যাব হচ্ছে signboard.
One eternity later.
তো সাইনবোর্ড চলে আসলাম, আর সাইনবোর্ড আসার পরেই দেখতে পাই পুরোটা সাইনবোর্ড পানির নিচে চলে গেছে। দেখেন বৃষ্টির পানিতে রাস্তা পুরো ডুবে গেছে। আর এখন হচ্ছে রিক্সা থেকে নামবো। দেখেন রোডের কি অবস্থা, পানি দিয়ে পুরো ভরা। আর এই পানি টানি পার হয়েই চলে যাচ্ছি গাজীপুরের কবুতরগুলো ডেলিভারি করতে। আর আমার সামনে বাসগুলো দেখতে পারতেছেন, এই বাসগুলোই যায় গাজীপুর চন্দ্রাতে। তো এখন ডেলিভারিটা শেষ করি। আলহামদুলিল্লাহ সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে চন্দ্রার কবুতরগুলো ডেলিভারি কমপ্লিট করে ফেললাম। আর এটাই ছিল আজকের মতো শেষ ডেলিভারি। তো আজকের মতো সব কাজ শেষ, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching this video. If you like this video, don't forget to share. Have fun, peace. আসসালামু আলাইকুম।